হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের একটা বড় ল্যান্ড দেখাবো যেটার অবস্থান হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে থেকে ২০ মিনিট ভিতরে। আপনি ঢাকা থেকে কয়েকটি রুট দিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। আপনি চাইলে সাইনবোর্ড দিয়েও আসতে পারবেন, আপনি যদি চান মাতুয়াইল দিয়েও আসতে পারবেন। তাছাড়া এই জায়গার খুবই নিকটে রয়েছে পাগলা পয়ঃশোধনাগার। আপনারা চাইলে পোস্তগোলা নেমে পোস্তগোলা দিয়ে পাগলা হয়েও এখানে আসতে পারবেন। ৩০ ফিট রোড থেকে একটা প্লট পরে কিন্তু আজকের এই বড় জায়গাটি রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। ভিউয়ার্স, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটার একেবারে কাছে চলে এসেছি, আর এই জায়গাটার নাম হচ্ছে দৌলতপুর।
ভিউয়ার্স, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা বিশাল একটা মাঠের মতো জায়গা, বালু ভরাট করা জায়গা। এখানে টোটাল জমি হচ্ছে ৬০ কাঠা। ৬০ কাঠার বিশাল একটা জায়গা। মালিক এই পুরো ৬০ কাঠা জায়গায় বিক্রি করবেন একসাথে। যারা বড় জায়গা খুঁজতেছেন, যাদের অনেক বড় একটা স্পেসের জায়গা কিনতে আগ্রহী, খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই চমৎকার সুন্দর একটা জায়গা। এই জায়গা থেকে মেন রোডটা খুবই নিকটে, আপনার ৩০ ফিটের সরাসরি একটা মেন রোড আছে এই জায়গার পাশে। আর হচ্ছে গিয়ে এই জায়গা থেকে বের হওয়ার রাস্তাটা হচ্ছে ১৬ ফিটের চওড়া একটা রাস্তা। আমি রাস্তাটা আপনাদের দেখাবো। তো বিশাল বড় একটা জায়গা যেহেতু, সেহেতু সীমানাটাও অনেক বড়, অনেক দূরে। আমি আপনাদের একটু সীমানাগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখাতে চেষ্টা করব যে সীমানাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে এবং কোন জায়গায় শেষ হয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্ক থেকে হচ্ছে গিয়ে একদম কর্নার, একদম এই দেওয়াল থেকে শুরু করে একদম ওই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন ওর পর পর্যন্ত হচ্ছে গিয়ে এই পাশটার সীমানা। আর এখান দিয়ে সীমানাটা হচ্ছে আপনার দেখুন, এই যে দেখুন এই দেওয়ালটা থেকে ওই যে ওই কর্নার থেকে এই দেওয়াল পর্যন্ত হচ্ছে সীমানা। এই পাশের একদম ওখানে নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই কর্নার পর্যন্ত, ওই বিল্ডিংয়ের শেষ কোণা পর্যন্ত হচ্ছে সীমানা। আমি ওখানে আপনাদের নিয়ে যাব। চলুন আপনাদের আরেকটা পাশে নিয়ে যাই, ওই পাশের সীমানাটা একটু দেখাই। আর এই এলাকাটা দেখতে পাচ্ছেন খুব খোলামেলা একটা এলাকা, অনেক দূরে দূরে বিল্ডিং হচ্ছে, নতুন নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে। তো যারা আপনার এখানে জায়গা জমি কিনেছে অনেক আগেই, তারা আস্তে আস্তে এখানে বাড়িঘর করছে।
এই এলাকাটা অন্যান্য রোডের পাশের উন্নত এলাকাগুলোর মতো না, কিন্তু একেবারে যে রিমোট এরিয়াতে তাও না। এখানে আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বেশ কিছু আবাসিক ভবন হয়েছে। শুধু আবাসিক ভবন না, এখানে কিন্তু মানুষজন বসবাসও শুরু করে দিয়েছে। অনেক বড় বড় ৫তলা ১০তলা অ্যাপার্টমেন্টও হচ্ছে, নতুন নতুন কনস্ট্রাকশনের কাজও চলছে। এই জায়গার পাশে কিন্তু একটা বড় মসজিদও রয়েছে।
ওখানে ছিলাম আমি, ওখান থেকে চলে আসলাম এই কর্নার। এই কর্নার পর্যন্ত হচ্ছে এই পাশের সীমানা। একদম এই সীমানাটা চলে গিয়েছে একদম ওই যে ল্যাম্প পোস্টটা দেখতে পাচ্ছেন, ওই ল্যাম্প পোস্ট পর্যন্ত। তো চলুন আপনাদের ওই পাশটাতে একটু নিয়ে যাই। তো যেটা বলছিলাম, এই এলাকাতে অনেক আগে থেকে যারা জমি কিনেছে তারা বাড়িঘরের কাজগুলা এখন বর্তমানে করতেছে, থাকতেছে। আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে এই এলাকাটা। তো আপনি বলতে পারেন যে কবে ডেভেলপ হতে পারে এইসব এলাকা, অনেক সময় লাগবে। আসলে ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন, এই জায়গাগুলোতে যে এরকম পানি ছিল, তারপরে হচ্ছে গিয়া কনস্ট্রাকশনের আস্তে আস্তে মানুষ বালু ভরাট করছে, একজন দুইজন করে মানুষজন আসা শুরু করছে, আস্তে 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 কিন্তু ডেভেলপ হয়েছে। তো যদি আপনি চিন্তা করেন ডেভেলপ কবে হবে, যদি ভাই ডেভেলপ কথা চিন্তা করেন আগামী 5-10 বছর পরে কিন্তু এরকম থাকবে না, এই যে পানি এটাও থাকবে না, দেখবেন ভরে যাবে, বিল্ডিং হবে। ওইরকম চিন্তা ভাবনা করে কিন্তু এই যে দেখুন বিল্ডিংগুলো কিন্তু করছে যারা, তারা কিন্তু এরকম চিন্তা ভাবনাই করে করছে যে ভবিষ্যতের চিন্তা করে করছে যে আগেই কমপ্লিট করে রাখি, পরে আস্তে আস্তে ডেভেলপ হলে তখন চাহিদা বাড়বে, বিক্রি করতে পারবে, বাসা ভাড়া আসবে, যার যেটা চিন্তা ভাবনা আর কি। তো এই যে সীমানাটা বলি, সীমানাটায় আমি চলে আসলাম। এই যে এই কর্নারটা হচ্ছে গিয়ে সীমানা, ওই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই দেওয়ালটা থেকে একদম ওই যে দেওয়াল ওই পর্যন্ত হচ্ছে সীমানা। তো চলুন আপনাদের ওই সীমানাটাতে একটু দেখাই নিয়ে। আমি তিনটা কর্নারই অলরেডি ঘুরে আসলাম। তো এই প্রজেক্টটা যেহেতু ৬০ কাঠার একটা প্রজেক্ট, মালিক পুরোটা একসাথে বিক্রি করবেন। তো অনেকে হয়তো যারা বড় প্রজেক্ট নিয়ে বড় প্রজেক্টের খোঁজ করেন তারা নিতে পারবেন। আবার যারা দেখা গেছে কয়েকজনে মিলে শেয়ারে প্রজেক্ট কিনেন তারা তাদের জন্য সুবিধা হবে, এক মালিকের থেকে প্রজেক্টটা নিতে পারবেন। এখানে আপনি কমার্শিয়াল বলেন, স্কুল কলেজ বলেন, হাসপাতাল বলেন বা রেসিডেন্সিয়াল এরিয়া যদি বানাতে চান, ৬০ কাঠা বেশ চমৎকার জায়গা, বড় জায়গা, স্কোয়ার জায়গা আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু রাস্তা, এটা ১৬ ফিটের রাস্তা। আর ওই যে মানুষজন যাচ্ছে ওটা হচ্ছে ৩০ ফিটের রাস্তা। আর এর পাশেই কিন্তু একটা বড় মসজিদ আছে। তো আপনাদের এই যে এই কর্নারের সীমাটা দেখাই, ওই যে একদম দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়া রডগুলো দেখা যাচ্ছে এই বরাবর, ওই দেওয়ালে হচ্ছে গিয়ে সীমানা। তো চারটা কর্নারই মোটামুটি আমরা ঘুরলাম।
তো ভিউয়ার্স, আমি আপনাদের পুরো জায়গাটি কিন্তু ঘুরিয়ে দেখালাম। এখানে জায়গার দাম প্রতি কাঠা ২০ লাখ টাকা করে মালিক চাচ্ছেন। আপনারা কথা বলে দামের ব্যাপারে আলোচনা করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা যারা বড় জায়গা খুঁজছেন কমের মধ্যে, তারা এই জায়গাটি দেখতে পারেন। কারণ যখন এখানে পাকা রাস্তা, ড্রেন বা অন্যান্য নাগরিক সুযোগ সুবিধাগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন কিন্তু বর্তমান প্রাইসে এই জায়গা কিন্তু আপনি পাবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।